হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি, দেখেন আন্দোলন আজকে থেকে ফেসবুক ওপেন, তাই চলে আসলাম ভিডিও নিয়ে। দেখেন খুবই চমৎকার আপনার জমজম কালেকশন, দেখেন জমজম কালেকশন চমৎকার একটা ডিজাইন চলে আসছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা জমজম কালেকশন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, একদম সুপার কোয়ালিটি জমজম দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন কিন্তু জমজমের। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা সেলোয়ার প্লাস ওনাটা দেখবো, এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ দেখেন, এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ দেখেন, খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, একদম খুবই চমৎকার একটা কালার দেখেন, অসাধারণ কালার, মাত্র ছয়শো পঞ্চাশ করে। আমরা এটা ব্যাক পার্ট দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন, খুবই চমৎকার ডিজাইন। এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার সেলোটা, সেলোটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ দেখেন, এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ দেখেন, খুবই চমৎকার। আমরা আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার দেখেন, অসাধারণ একটা কালার দেখেন, অসাধারণ একটা কালার। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। আমরা এই যে হচ্ছে সেলোটা, সেলোটা হচ্ছে পাকা আড়াই গজ দেখেন, এই যে হচ্ছে আপনার ওনাটা, ওনা হচ্ছে একদম পুরো পাশা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি। আমরা আরেক একদম শেষে কালারটা দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, একদম সুপার কোয়ালিটি দেখেন, খুবই চমৎকার প্রিমিয়াম কালেকশন, জমজম কালেকশন, মাত্র ছয়শো আশি করে, খুবই চমৎকার দেখেন। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার সুপার কোয়ালিটি জমজম। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো, এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনা হচ্ছে একদম পুরো পাসাদ দেখেন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।